আসসালামু আলাইকুম সবাইকে। আইফোনের ব্যাটারি হেলথ নিয়ে আমি এর আগে অনেক ভিডিও করেছি, তবে আজকের এই ভিডিওটা একদমই আলাদা হতে যাচ্ছে, কারণ আজকে ব্যাটারি নিয়ে আমি কিছু গুরুত্বপূর্ণ অ্যানালাইসিস আপনাদের সাথে শেয়ার করব। আমার কাছে মনে হয় আইফোনের ব্যাটারি হেলথ এই সম্পূর্ণ বিষয়টি হচ্ছে একটা স্ক্যাম। এটা অ্যাপেলের তরফ থেকেও কোনো দিক থেকে, এর পাশাপাশি আমরা সেকেন্ড হ্যান্ড মার্কেটে যাদের কাছ থেকে ফোনগুলো কিনি তারাও এই হেলথ নিয়ে অনেক ধরনের স্ক্যাম করে থাকে। ব্যাটারি হেলথ আসলে এমন একটা বিষয় যেটা আমাদের ইমোশনের উপরে কাজ করে। লিটারালি আপনি সেকেন্ড হ্যান্ড মার্কেটে যখন ফোন কিনতে যাবেন, এটা সম্পূর্ণ একটা ইমোশনাল অ্যাসপেক্ট যে আপনি আপনার ফোনের ব্যাটারি হেলথ আসলে কত চাচ্ছেন। লিটারালি অনেকেই আছে যারা বুস্ট হোক আর যাই হোক ব্যাটারি হেলথ বেশি থাকলেই সেটা কিনবে। আবার অনেকেই আছেন যে যত যাই হোক না কেন ব্যাটারি হেলথ উনি ইচ্ছে করে কম দেখে কিনবেন, কারণ আমাদের সবার ধারণা যে ব্যাটারি হেলথ যেহেতু বুস্টই হয়, সো আমি কম ব্যাটারি হেলথের ফোনই কিনবো, which I really appreciate. তবে আমার কাছে মনে হয় ব্যাটারি হেলথ নিয়ে কিছু অজানা তথ্য আপনাদের সাথে একটু শেয়ার করা উচিত। একদম শুরুতে বলি যে অ্যাপল কেন ব্যাটারি হেলথের বিষয়টি তাদের ফোনে নিয়ে এসেছে। এটা আনার একটা প্রধান কারণ হচ্ছে তাদের একটা ব্যবসায়িক মনোভাব। অ্যাপল কিন্তু বরাবরই ব্যবসা বেশ ভালো বোঝে। তারা যখনই ফোনের মধ্যে ব্যাটারি হেলথ ফিচারটি দিয়েছে, তারপর থেকেই কিন্তু মানুষ ফোনের ব্যাটারি চেঞ্জ করার ব্যাপারে অনেক বেশি উদ্যমী হয়ে উঠেছে। আপনি শুধু বাংলাদেশের প্রেক্ষাপট বাদ দিয়ে যদি ওয়ার্ল্ড ওয়াইড চিন্তা করেন, সবাই ব্যাটারি হেলথ যখনই 79 হয়ে যায় তখনই সেই ব্যাটারিটা চেঞ্জ করার জন্য অ্যাপল স্টোরে চলে যায় এবং অ্যাপল বেশ মোটা অঙ্কের একটা টাকা চার্জ করে এই ব্যাটারি রিলেটেড বিষয়ে। আরেকটা বিষয় আপনি একটু দেখেন, আইফোন 15 প্রো ম্যাক্স যারা ব্যবহার করেন তারা দেখবেন যে 150 বা 200 সাইকেল কাউন্ট পর্যন্ত অনেকেরই আইফোন 15 প্রো ম্যাক্সের ব্যাটারি হেলথ ছিল 100% অথবা 99 বা 98%। তবে আপনি যখনই দেখবেন যে আপনার সাইকেল কাউন্ট 250 বা 300 হয়ে যাচ্ছে, সে সময়ের মধ্যে আপনার ব্যাটারি হেলথ 92 থেকে 95%, অনেকের ক্ষেত্রে আরও কমে যাচ্ছে। তাহলে আমার প্রশ্ন হচ্ছে যে এই মাত্র 50 কিংবা 70 সাইকেল কাউন্টের মধ্যে ব্যাটারি হেলথ এত কেন কমে যাচ্ছে? ওয়েল, এটার কারণ হচ্ছে যে অ্যাপল আপডেটের মাধ্যমে ব্যাটারি হেলথগুলো ধীরে ধীরে কমিয়ে দিচ্ছে ওই ফোনগুলোতে, যাতে করে এই ফোনগুলো আপনার কাছে পুরনো মনে হয় এবং একটা সময়ে গিয়ে আপনি এই ফোনের ব্যাটারি চেঞ্জ করেন অথবা এই ফোনটা বিক্রি করে দিয়ে আপনি নতুন আরেকটা আইফোন বাজার থেকে কিনে নেন। অনেক সময় অ্যানালিটিক্সকে আমরা খুব ভরসা করি। আইফোনের অ্যানালিটিক্সে গিয়ে আমরা যে ব্যাটারি হেলথটা দেখতে পারি, এটা সত্যি একটা genuine battery health result. But এটা শুধুমাত্র যেই আইফোনটা একবারও খোলা হয় নাই, যেই আইফোনের কোনো সার্ভিসিং হিস্টোরি নাই, সেই আইফোনে আপনি ব্যাটারি হেলথের অ্যানালিটিক্সের যে রিপোর্টটা দেখতে পান সেটাই হচ্ছে অ্যাকুরেট। তবে সেকেন্ড হ্যান্ড মার্কেটে যেহেতু ফোনগুলো রিফারবিশড, ফোনগুলো ওপেন হয় এবং ফোনগুলোর ব্যাটারি বুস্টিং রিলেটেড বিষয় থাকে, কাজেই ওই ফোনের অ্যানালিটিক্সের ব্যাটারি হেলথটা আপনি বিশ্বাস করতে পারবেন না। ব্যাটারি হেলথ রিলেটেড একটা ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি যে কিভাবে একটি ফোনের ব্যাটারি চেঞ্জ করার সময় ব্যাটারিটিকে বুস্ট করা হয়, যাতে করে ব্যাটারি চেঞ্জ আপনার ফোনে না আসে এবং আপনি ঠিক যত পার্সেন্ট হেলথ অ্যানালিটিক্সে চাচ্ছেন এবং সাইকেল কাউন্ট যত চাচ্ছেন তার সব কিছুই এডিট করে ওই ভিডিওতে আমরা দেখিয়েছিলাম যে কিভাবে মেকানিকরা ব্যাটারি চেঞ্জ করার সময় বা ব্যাটারি বুস্টিং এর সময় অ্যানালিটিক্স, সাইকেল কাউন্ট সবকিছুই চেঞ্জ করে। এই জন্য ইউজড মার্কেটে গিয়ে আপনি যদি অ্যানালিটিক্স দিয়ে ব্যাটারি চেক করেন, তাহলে আলটিমেটলি আপনি অ্যাকুরেট রেজাল্ট বা আলটিমেট রেজাল্টটা পাবেন না। আর ফোনের ব্যাটারি হেলথে যে ব্যাটারি হেলথটা আমরা দেখতে পাই, এটাও আসলে অ্যাকুরেট কোনো ব্যাটারি হেলথ না। আর এই কারণেই সাধারণত আপডেট কিংবা রিসেট কিংবা মাঝে মাঝে হঠাৎ করে ব্যাটারি হেলথ আমরা 3 থেকে 4% ড্রপ হতে দেখি, যেটা খুবই আনইউজুয়াল। এখন প্রশ্ন হচ্ছে, এত এত ঝামেলার মধ্যে আমরা আসলে কাকে বিশ্বাস করব, কাকে ভরসা করব? ওয়েল, আমি মনে করি যে আপনাদের যেটা করা উচিত সেটা হচ্ছে যে একটা আইফোন কেনার আগে ফোনটা ব্যবহার করে দেখবেন। 1 থেকে 2 ঘন্টা ফোনটাকে ব্যবহার করবেন, চার্জ কেমন ড্রপ করছে সেই বিষয়টি দেখবেন, ফোনটা একদম আলটিমেট ইউজ করবেন, ফোনের ডেটা অন করবেন, ফোনের ফ্ল্যাশ অন করবেন, ওয়াইফাই, ব্লুটুথ প্রত্যেকটি ফিচার অন করবেন, ফোনটা থেকে যত চার্জ ড্রেইন করা যায় তার সবই করবেন। প্রয়োজনে ক্যামেরা অন করে 4K 60 FPS এ ভিডিও করবেন, অথবা যেই ফোনে সিনেমেটিক আছে সেই সিনেমেটিক ফোনে সিনেমেটিক ভিডিও করবেন, এমনকি চাইলে গেমিংও করতে পারেন। একটু অবজার্ভ করার ট্রাই করবেন যে আসলে চার্জটা কেমন কমছে। যদি মনে হয় যে খুবই দ্রুত অল্প সময়ে অনেক চার্জ পড়ে যাচ্ছে, তাহলে বুঝতে হবে যে এর ব্যাটারিটা কার্যকারিতা হারিয়েছে। আর যদি মনে হয় যে না, ডিসেন্ট আছে, চার্জ মোটামুটি ভালোই ধরে রাখছে ফোনটি, সেক্ষেত্রে আমার মনে হয় যে আপনারা ফোনগুলো কিনে নিতে পারেন। সরাসরিভাবে ব্যাটারি হেলথের উপরে নির্ভরশীল হবেন না, সরাসরিভাবে অ্যানালিটিক্সের উপরেও নির্ভরশীল হবেন না। এগুলো রিপোর্ট, এগুলোকে এডিট করা যায় এবং অ্যাপেল চাইলে তাদের মতো করে ব্যাটারি হেলথ তাদের ফোনে দেখাতে পারে, আবার মেকানিকরা চাইলে তাদের মতো করে রেজাল্ট অ্যানালিটিক্সে দেখাতে পারে। কাজেই একজন ইউজার হিসাবে বা একজন ক্রেতা হিসাবে আপনার দায়িত্ব হবে যেই ফোনটি আপনি কিনছেন সেই ফোনটি ভালোভাবে ব্যাটারি ব্যাকআপ বা পারফরমেন্স চেক করে তারপরে কিনবেন। যদি ভালো ব্যাকআপ থাকে কিনে ফেলুন, ভালো ব্যাকআপ না থাকলে কেনার দরকার নেই। তবে দয়া করে ব্যাটারি হেলথ নিয়ে অনেক বেশি চিন্তিত হবেন না। আরেকটা অনুরোধ যে ব্যাটারি হেলথ যদি 80%-এর নিচে চলে আসে তাহলেই যে ব্যাটারিটা চেঞ্জ করতে হবে ব্যাপারটা এমন কিছু না। অনেক ফোন দেখবেন 70% ব্যাটারি হেলথ আছে, কিন্তু ফোনে এখনো ভালো চার্জ ব্যাকআপ আছে। সেই সমস্ত ক্ষেত্রে যদি ফোনের চার্জিং ব্যাকআপ ভালো থাকে তাহলে সেই ফোনটি আপনি ব্যবহার করুন ব্যাটারি চেঞ্জ না করে। আর যদি চার্জ ব্যাকআপ ভালো না থাকে সেক্ষেত্রে আপনি সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে একটা ব্যাটারি পরিবর্তন করে আবার পুনরায় সেই ফোনটি অনেক দিনের জন্য ব্যবহার করতে পারবেন বলে আমরা বিশ্বাস করি। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে ভিডিওটি দেখার জন্য। ব্যাটারি হেলথের এই বিষয়গুলো নিয়ে আমাদের আজকের এই অ্যানালিসিসটি আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আপনারা জানেন যে আমাদের 1 লাখ সাবস্ক্রাইবার হতে চলেছে খুব শীঘ্রই। আপনি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন then please do subscribe our channel to inspire us for making more contents like this in future. Thank you very much for watching. Allah Hafiz.